আমরা এখন কোথায় আছি? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি পদ্মা সেতু দেখতে মাওয়া, ঠিক আছে? তো আমরা আমার সাথে আছেন শামীম ভাই, দেখতে পাচ্ছি আব্বাস আছেন, আব্বাস আমাদের চিটাগাং থেকে, পিছনে আছেন হেলাল, ঠিক আছে?
পদ্মার ইলিশ বেগুন ভাজা।
হ্যাঁ শামীম ভাই কিছু বলেন। শামীম ভাই আছেন ঢাকা সাউথ ডিপুর, এছাড়া আমাদের জাকির ভাই আছেন।
আমরা মাওয়া যাচ্ছি পদ্মা সেতু।
হ্যাঁ, সো আমাদের যাত্রা যেন শুভ হয়, let's go. হ্যাঁ, পুরো ভিডিওটি আপনারা দেখবেন এবং শেষ পর্যন্ত সাথে থাকবেন, স্পেশাল একটি ব্লগ হবে। Thank you.
শরীফুলের দেখেন,
ভিউয়ার্স, আমরা অলরেডি মাওয়াঘাটে চলে এসেছি। আমরা আমাদের শামীম ভাই, শামীম ভাই কি অবস্থা, কেমন লাগলো?
এই তো খুব ভালো লাগলো রাইডটা, অনেক ঠান্ডা, হাত একবারে বরফ হয়ে গেছে রাইড করতে করতে ভাই। অবশেষে চলে আসলাম আমাদের।
আর শীতের সময় মাফলার টাফলার কোনো কিছুই নিয়ে আসি নাই, কান কোন ভাই একবারে ঠান্ডা হয়ে গেছে, বিশ্বাস করেন। আপনারা আসলে মনে করেন খুব ভালোভাবে মনে করেন প্রিপারেশন নিয়ে আসবেন।
সেই ঠান্ডা, সেই ঠান্ডা, সেই জোস।
স্বাধীন ভাই, ঠান্ডার দিনে আসলে কি কি প্রিপারেশন নিতে হবে বলেন?
হ্যাঁ, মাফলার লইতে হবে, মাফলার, কান টুপি, হেলমেট।
হ্যালো জামাল ভাই, আমার গলা বসে গেছে ভাই, ঠান্ডার যন্ত্রণা। যে আসবেন মাফলার এবং শীতের পোশাক অবশ্যই।
সামনে আশেপাশে দোকান তো
আমাদের এখানে বাইকগুলো এখানে সব পার্কিং করে রাখলাম। সো আমরা এখানে একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি। হ্যাঁ, চাপ সামলা হোটেল এন্ড রেস্টুরেন্ট। সো আমরা এখানে যাব, দেখি আমরা আমাদের চাপটা সামলাতে পারে কিনা, ঠিক আছে? সো আমাদের বাইকগুলো এখানে সব পার্কিং করে রেখেছি দিয়েছি, ঠিক আছে? আমরা একটু সামনে যাই। এই যে আমাদের বাইকগুলা হ্যাঁ পার্কিং করতেছি। সো আমাদের সব বাইকগুলো এখানে পার্কিং হয়ে গেছে, পার্কিং করে রেখেছি।
এই যে নাটক কম করো প্রিয় ভাই, এই যে নাটক কম করো প্রিয়, নাটক কম
এই যে আমাদের নতুন বাইক কিনেছে আমাদের ভাই, ঠিক আছে? আচ্ছা,
ভাই বাইকটা কেমন হলো একটু দেখান,
এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন। এটা বিভিন্ন
দেখান দেখান, এখানে দেখান, ইলিশ ধরে দেখেন, দেখান।
আমরা এখন চাপ সামলা হোটেলে যাব, দেখি কি বাজা হচ্ছে। এখানে ইলিশ পাওয়া যায়, হ্যাঁ প্রচুর পরিমাণে ইলিশ পাওয়া যায়। দেখি আমরা কি পাওয়া যায় এখানে, যাবো একটু ভিতরে।
আমরা এখন তাজা ইলিশ দেখতে যাচ্ছি।
তোমার কি মাছ আছে? এই যে তাজা ইলিশ আছে অনেকগুলো, দেখি আমাদের কোনটা পছন্দ হয়, সেই ইলিশটা আমরা খাবো।
যেটা ভালো লাগে দাও ভাই। কত করে?
আপনার কোনটা নেবেন? এই সাইজের নেবেন?
এই যে এটা
এটা কতটুকু হবে ওয়েট? 1 কেজি হবে?
হ্যাঁ, এটা কেজি। হ্যাঁ, এটা কেজি
কেজি হবে।
ভাই এগুলা ডিম হইব না ডিম ছাড়া? ভাই
ডিম ছাড়া, ডিম ছাড়া স্যার।
ডিম ছাড়া না?
অভিযান গেছে না কদিন আগে, প্রায় মাসে ডিম ছাড়া আছে।
আপনি আগে
এটা হল বড় মাছ।
এটা বড় না? এটা কত? এটা 1.5 কেজি হবে মনে হচ্ছে না?
হুম।
আচ্ছা, আমাদের অল টিম, আমাদের আব্বাস ভাই, কি অবস্থা আব্বাস ভাই?
এই তো ভালো।
সো ইলিশ কোনটা কিনবেন? হেলাল ভাই কিছু বলেন, আপনার অনুভূতি কি?
দেখেন ইলিশ কোনটা দেখবেন কেন?
মাওয়াঘাটে আসলাম আমরা এখানে। হ্যাঁ
প্রথম আমরা মাওয়া ঘাটে আসছি এবং পদ্মার ইলিশ খাবো সবাই মিলে ইনশাল্লাহ।
এই যে হাই, অনুভূতি বলেন।
হ্যাঁ, সুন্দর করে বলেন হেলাল ভাই, ক্লিয়ার করে বলেন। আচ্ছা হাতটা ধুয়ে আসেন। জাকির ভাই বলেন আপনার অনুভূতি।
আমরা দীর্ঘ অনেকদিন পর আসলে মাওয়াতে আসলাম। ভাই ব্রাদাররা আসছে অনেক জায়গা থেকে, কেউ খুলনা থেকে আসছে, কেউ রংপুর থেকে আসছে, কেউ বগুড়া থেকে আসছে। তো সবাই মিলে আসলাম এখানে। অনেক ভালো লাগতেছে আসলে, অনেকদিন পর আসলাম। সো।
ইলিশ ভাজি চলছে, ইলিশ মাছ ভাজা চলছে। তো এখানে বেগুন ভাজি, তো খুব সুন্দর ভাবে বাইরে ভাজি করতেছে, আমরা দেখতে পাচ্ছি। আসলে আপনারা আসবেন মাওয়াঘাটে, হ্যাঁ একদম খাঁটি সরিষা তেল দিয়ে।
সরিষার তেল দিয়ে।
তো সরিষা তেল দিয়ে ইলিশ ভাজি আসলে অসাধারণ, অসাধারণ। সেটা তেলেও আপনারা বুঝতে পারবেন। আমরা কিছুক্ষণ পরে খাবো, সেটার টেস্টটা আমি আপনাদেরকে দেখাবো, বলবো অবশ্যই। তো আমরা কিছুক্ষণ পরে এই ইলিশটা খাবো। হ্যালো গাইস, চলুন দেখি আমরা আসলাম মাওয়াঘাটে। মাওয়াঘাটে দেখি কি কি এখানে খাওয়া যায়। সো এখানে অনেকগুলা ভর্তার আইটেম আমরা দেখতে পাচ্ছি। এই যে একটা ভর্তার আইটেম হচ্ছে, এটা হচ্ছে যেটা ছোট ছোট মাছ, ছোট মাছের ভর্তা, ঠিক আছে, কেসকি মাছ মনে হয় এটাকে বলে আমাদের বাসায়। তো এখানে হচ্ছে ভাজি আছে, আর এখানে রোস্ট আছে, রোস্ট, হ্যাঁ। সো আরো অনেক কিছু আছে, আমি আপনাদেরকে দেখাই। এখানে অনেকগুলো আইটেম আছে। সো আমরা অনেক রাতে এসেছি, অনেক রাত্রে এসেছি, অনেক গভীর রাতে, যার কারণে অনেক আইটেমগুলো নাই। হ্যাঁ, তো আমরা